সব পরোটাগুলো খুবই সুন্দর হয়েছে আর একেবারেই নরম তুলতুলে, এই সফট। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন তো পাকা তালের সিজন চলছে, তাই পাকা তাল দিয়ে আপনাদেরকে আমি দারুণ মজার আরও একটি রেসিপি বানিয়ে দেখাবো। সেটা হচ্ছে পাকা তালের পরোটা। পরোটাটা খেতে খুবই সুন্দর হয় আর একেবারে নরম তুলতুলে হবে। তো দেখেন, দুদিন আগে যে আমি গাছগুলো লাগিয়েছিলাম সজনে গাছ, কত বড় হয়ে গেছে। এখানে আমার সবসময় ছায়া থাকছে, তো ছায়াতে বেশি বড় হচ্ছে দেখছি। আর সজনে গাছ ছায়াতেই হয়। যতগুলো গাছ লাগিয়েছি, এই এখানে একটা আছে আর ওদিকে একটা আছে, এই দুটোই বেশি বড় হয়েছে। আর আপনারা অনেকেই বলেছেন যে সজনে চারার জন্য, তো চারা আপনারা পেয়ে যাবেন এখানে এলে পরেই। এবার আমি রেসিপিটা শুরু করব। আর একটা যে গাছ, এই যে দেখেন কত সুন্দর, ছায়াতে ভালো হচ্ছে গাছগুলো। এই সজনে গাছটাকে 12 মাসই মানে ছুটিয়ে ধরবে ডাঁটা। পাকা তালের পরোটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি হাফ কাপ পাকা তালের রস। আপনার চাইলে পাকা তালের রসটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, যদি বেশি করে বানান তাহলে পরে বাড়িয়ে নেবেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, চা চামচের 3 চামচ চিনি। আর চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, আপনার চাইলে গোটাও দিতে পারেন, তবে গুঁড়ো করে দিলে পরে তাড়াতাড়ি মিশে যাবে। এখানে আমি ময়দা নিয়েছি, অল্প অল্প ময়দা দিয়ে ভালো করে মেখে নিব। আমি এখানে ময়দা দিয়েছি, আপনারা চাইলে গমের আটাটাও নিতে পারেন। সাদা তেল দিয়ে দিয়েছি চা চামচের 2 চামচ। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। তালের রসটা দিয়ে এইভাবে মেখে নিয়েছি। এই যে এখানে আমি নর্মাল পানি নিয়েছি, আর অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। একটু সফট করে মেখে নিতে হবে। এইভাবে থেসে থেসে ভালো করে মেখে নিতে হবে।
ডোটাকে আমি অল্প অল্প পানি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এই যে দেখেন এরকম নরম করে মেখে নিতে হবে। এবার হাতে একটু তেল নিচ্ছি, ডোয়ের গায়ে ভালো করে লাগিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। ডোটা রেস্টে রাখা 5 মিনিট হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে এই সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা যদি মোটা পরোটা খেতে চান তাহলে লেচি একটু বড় করে নেবেন, আমি একটু পাতলা পাতলা করব। শুকনো ময়দা দিয়ে বড় করে একটা রুটি বেলে নেবো প্রথমে। রান্নার সাথে সাথে আমরা একটা নতুন ব্যবসা শুরু করেছি, সেটা হচ্ছে নার্সারি। আর আমাদের রামপুরহাটে যারা আশেপাশে আছেন, যাদের গাছের দরকার হবে তারা এসে নিয়ে যেতে পারেন। আর আমরা একটা ভিডিও ছেড়েছি, দেখবেন কি কি গাছ আছে, সেখানে কিন্তু সব কিছু বলে দেওয়া আছে, আপনারা এসে এখানে নিয়ে যেতে পারেন। আর যারা গাছ কিনতে আসবেন তারা মানে অবশ্যই কমেন্ট করে জানাবেন, মানে যে রেসিপিটা ছাড়ছি না সেইটাতেই আপনারা কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ গাছ নিতে আসছি, তাহলে পরে বেশি ভালো হবে। কোথায় আসতে হবে, কোন ঠিকানা, আপনাদের সব কিছু বলে দেওয়া হবে। পাতলা করে বড় একটা রুটি বেলে নিয়েছি, এই যে একদম পাতলা করে বেলে নিয়েছি। এবার রুটিতে ভালো করে তেলটা লাগিয়ে নেব। তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার ভাঁজ করে নেব। একটু তেল লাগিয়ে নিচ্ছি। আগে এইভাবে করে সবগুলোকে ভাঁজ করে নেবো, তাহলে পরে পরোটাটা বেলতে সুবিধা হবে। এইভাবে করে সবগুলো আমি ভাঁজ করে নিচ্ছি আর ঢেকে রাখবো ওগুলোকে। সব পরোটাগুলো আমি ভাঁজ করে নিয়েছি, আর যেই পরোটা আগে ভাঁজ করেছি সেইটা আবার নিয়ে নিচ্ছি, বাকিগুলো ঢেকে রাখবো।
এবার পরোটাটা বেলে নেব। পরোটা আমি চার কোনা করে বেলে নিয়েছি, আপনারা চাইলে গোল করেও বেলে নিতে পারেন। এদিকে আমি চাটুটাও বসিয়ে দিয়েছি, চাটুটাও গরম হয়ে গেছে। এবার পরোটাটা দিয়ে দিচ্ছি। প্রথমে এক পিঠ হালকা করে সেঁকে নেব। পরোটার এক পিঠ আমি হালকা করে সেঁকে নিয়েছি, উল্টে দেবো। এই পিঠটাকেও ভালো করে সেঁকে নিচ্ছি। এবার তেল দিয়ে দিচ্ছি। পরোটাগুলো দেখেন কত সুন্দরভাবে ফুলছে আর দেখতেও ভালো লাগছে। তাল দেওয়া আছে, দেন হালকা হলুদ হলুদ হচ্ছে, দেখতে ভালো লাগছে, হলুদ কালার। সব পরোটাগুলাই খুব সুন্দরভাবে ফুলছে।
সব পরোটাগুলো আমি ভেজে নিয়েছি আর সবগুলা কিন্তু খুব সুন্দরভাবে ফুললো। এই যে দেখেন পরোটাগুলো কত সুন্দর হয়েছে, শুধু কালারটাও দেখেন কত সুন্দর। এই যে সব পরোটাগুলো খুবই সুন্দর হয়েছে আর একেবারেই নরম তুলতুলে, এই যে সব। আর একটা ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন লেয়ারগুলো কত সুন্দর, একেবারে পাতলা। এই পরোটা খেতে এত সুন্দর হয়, আপনি শুধুই খেয়ে নিতে পারেন। তাও চাইলে আপনারা যে কোনো ভর্তা, মাংসের ঝোল, আলু কষার সঙ্গে খেতে পারেন, খেতে খুব ভালো লাগে। তালের পরোটা খেতে দারুণ হয়েছে আর একেবারে নরম তুলতুলে সফট হয়েছে আর লেয়ারগুলো খুব সুন্দরভাবে ছেড়ে ছেড়ে যাচ্ছে। আশা করছি আজকের এই তালের পরোটা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এটা খেতে অনেক সুন্দর হয়েছে।